আমি বড় একটা শয়তানের গুহায় আটকা পড়ে গেছি, আমাকে তোমরা বাঁচাও, বাঁচাও, বাঁচাও। এত অনেক বড় একটা শয়তান, আমি এর সাথে কিভাবে পারবো? অনেক গুলি করে যাচ্ছি, এত কোনো কাজই হচ্ছে না। আমার কাছে তার কোনো গুলিও নেই, আমি কিভাবে কি করবো আমি তো বুঝে উঠতে পারতেছি না। আমি অনেক গুলি মারতেছি, গুলি মারতেছি। ও মাই গড, ও আমার গায়ে পাথর মারতেছে শয়তান, আমার গায়ে পাথর মারতেছে। আমি তো শয়তানের সাথে পারতেছি না, আমার গায়ে পাথর মারতেছে। ওই দেখুন বন্ধুরা, পাথর মারতেছে। আমি কিভাবে কি করবো আমি বুঝে উঠতে পারতেছি না। উফ, আমার তো একদম হেলথ কমে যাচ্ছে, শয়তানকে আমি দমন করতে পারতেছি না। ও আমি একের পর এক চেষ্টা করেই যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, শয়তান আমার গায়ে পাথর মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আমার এদিকে গুল্লিও শেষ হয়ে যাচ্ছে। আমি কি করে কি করব আমি বুঝে উঠতে পারতেছি না। আমি গুল্লি করে যাচ্ছি, করলেই যাচ্ছি। ও পাথর মারতেছে, খালি পাথর মারতেছে, আমার গায়ে খালি পড়তেছে। আমি কি করব বুঝে উঠতে পারতেছি না। বন্ধুরা কমেন্টে একটু জানিয়ে দেন আমি কি করব, অবশ্যই জানিয়ে দেন বন্ধুরা। আপনারা চাইলে এখানে আমি জিততে পারবো, আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আমি তাহলে অবশ্যই জিতবো। বন্ধুরা এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। বন্ধুরা আপনারা চাইলে আমি অবশ্যই জিতবো, অবশ্যই জিতবো, আমাকে কেউ হারাইতে পারবে না। আমি অনেক চেষ্টা করে যাচ্ছি, একের পর এক শয়তান আমার গায়ে পাথর মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আমি কি করব কি করব আমি বুঝতে পারতেছি না। বন্ধুরা আপনারা বলে দেন আমি কি করব। আপনারা আমার সাথে যদি থাকেন অবশ্যই আমি জিতবো, আমাকে কেউ ঠকাইতে পারবে না। আমি বড় একটা শয়তানের ফাঁপড়ে পড়ে গেছি, শয়তানের গুহায় আটকে গেছি। আমি শয়তানের সাথে অনেক লড়াই করতেছি। বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমার হেলথ একদম কমে আসছে, শয়তানের সাথে আমি পারতেছি না। ও একের পর এক, একের পর এক আমার গায়ে পাথর মেরে যাচ্ছে। ও আমার গায়ে পাথর পড়তেছে, আমার হেলথ কমে যাচ্ছে, আমার হেলথ অনেক কম, শয়তানের হেলথ অনেক বেশি। আমি কি করব, আমার গুল্লিও তো শেষের দিকে, আমি পারবো কিনা এর সাথে বলতে পারতেছি না। তবে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন আমি শয়তানকে হারাইতে পারবো কি পারবো না। অবশ্যই আপনারা দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অল্প দেখলে বুঝবেন না, পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এটা কীরকমের শয়তান। দেখেন বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে এই শয়তানের সাথে লড়াই করেই যাচ্ছি, করেই যাচ্ছি, একের পর এক ও আমার গা পাথর মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। তারপর আমি ওর হেলথ একটুও কমাইতে পারতেছি না, আরে আমি কমাইতে পারতেছি না। আমি অনেক চেষ্টা করতেছি, আমি এখন অনেক ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু আমি হাল ছাড়বো না, আমি ওকে মেরেই ছাড়বো, মেরেই ছাড়বো। আমার যত কষ্ট হোক, যত পরিশ্রম হোক, আমি মেরেই ছাড়বো, মেরেই ছাড়বো, আমি হাল ছাড়বো না, আমি হাল ছাড়বো না। আর অল্প একটু হেলথ আছে ওর। ও আমার গায়ে খালি পাথর মারতেছে। ও এ দেখি আবার একটা চেলা আসছে কোথা থেকে। ওফ, আমি কাকে থেকে কাকে মারবো, আবার পাথর মারতেছে আমার দিকে, পাথর মারতেছে। ওফ, মনে হচ্ছে আমি এবার পারবো। হেলথ কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। ও।